কোনো কমতে হবে না ভাই।
দুধের কমতি নাই মাশাআল্লাহ, অসাধারণ।
জি ভাই, দুধের কোনো কমতে হবে না। এই দেখেন একদম খুব মোটা ধার ভাই, এই দেখেন, এই দেখেন দুধের কোনো কমতে হবে না ইনশাল্লাহ।
তো খুব মোটা দার ভাই, মোটা দার আসতে ভাই, দেখেন দেখেন দেখেন,
মানে যত চাপবেন তত দুধ বের হবে। এই দেখেন একদম দেখেন দুধের কোনো কমতে হবে না ভাই, ঠিক আছে?
এ তো সিনিমিনি হয়ে গেছে ভাই, একবারে সিনিমিনি হয়ে গেছে মাশাআল্লাহ, দুধের কমতি নেই।
দুধের কোনো কমতে হবে না ভাই, ঠিক আছে? জি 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 ভাই, এই দেখেন মানে দুইটা দিয়ে একদম একদম খুব মোটা ধার, দুধের কোনো কমতে হবে না ভাই, ঠিক আছে?
হ্যাঁ এই যে খুব মোটা দার ভাই, দেখেন মার খাওয়া খাই দেন না, দুধের
আমার কথা লাভ কম সেল বেশি, দামে কম মানে ভালো ভাই।
আজকে।
শুরুর থেকে শেষ পর্যন্ত আকর্ষণীয় ছাগল থাকবে ইনশাল্লাহ। আর আজকের দাম থাকবে ইনশাল্লাহ যেটা না রাখা বলতেই না, একদম সর্বনিম্ন একদম পাইকারি রেট থাকবে।
জি সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল রয়েছে, খাসি রয়েছে, পাঠা রয়েছে, সেগুলো দেখাবো। তার আগে চলুন আওয়াল ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারটিতে।
জি ভাই, জি জি ভাই,
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগল অ্যাকশন থাকবে?
আজকে দর্শকের জন্য মানে আকর্ষণ থাকবে, মানে সব একদম বাছাই কিন্তু দেখাবো ভাই।
বাসায় কি তো
চোদ্দ পনেরো পিস যা দেখাবো একদম বাছাই কিন্তু দেখাবো, মানে একদম কালারফুল ভাই, মানে ফুল গাভিন রয়েছে, প্রেগনেন্ট, কিছু দেখাবো হচ্ছে বাচ্চা, কিছু দেখাবো হচ্ছে বড় বিগ সাইজের হচ্ছে ইন্ডিয়ান ছাগল, তোতাপুরী, বিটেল ছাগল, হরিয়ানা ছাগল, মানে ইত্যাদি মিলে সকল প্রকার ছাগল দেখাবো ইনশাল্লাহ।
আমি আসার পর কিন্তু খুব কালারফুল কালারফুল সুন্দর সুন্দর কিছু ছাগল দেখলাম, মনটা ভরে গেছে ভাই।
জি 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 ভাই, জি জি ভাই, জি জি জি।
খুব সুন্দর কালেকশন আজকে বাসায় কি তো?
আর একদম বাছাইকৃত ভাই। আর অবশ্যই যারা আমার কাছ থেকে ছাগল ক্রয় করবেন প্রথমে তিন হাজার কাট চার হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
জি
আর natore জেলায় তো খামারের অভাব নাই, ইউটিউবারের অভাব নাই, অবশ্যই দশটা খামার জাস্টিফাই করে তারপরে আপনারা ছাগল ক্রয় করবেন।
অবশ্যই
আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো মানে নেই। আর সরজমিনে এসে দশটা থেকে আপনার একটা ক্রয় করবেন, আর আমার এখানে এসে যে ক্রয় করবে পার পিস প্রতি এক হাজার টাকা করে ডিসকাউন্ট হবে।
ডিসকাউন্ট হবে।
এ হচ্ছে বিষয়।
জি
আর বিষয় হলো আপনি হচ্ছে সরজমিনে আসবেন, তাহলে আরও আপনার ক্ষেত্রে ভালো হবে, অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন, বুঝতে পারবেন যে কেমন কেমন করে ছাগল কিভাবে রাখতে হয়।
ভালো হবে।
সামনে যেহেতু শীত, সেক্ষেত্রে কিন্তু সাবধান সাবধান থেকে মনে করেন যে বিরত থাকবেন, মানে ছাগল দেখে শুনে অবশ্যই আপনারা ক্রয় করবেন।
জি
জি ভাই, জি
অবশ্যই, এই হচ্ছে বিষয়। তবে এটা তো পূর্বের থেকে পাঠিয়ে আসতেছেন,
হ্যাঁ, এটা পূর্বের থেকে বাংলাদেশের যে কোনো মানতে ভাই।
হ্যাঁ অনেক বছর ধরেই, সেক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে না।
জি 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 ভাই, সেই ক্ষেত্রে কোনো প্রবলেম নাই। সেক্ষেত্রে যদি মনে করে যে আমার বাসায় এসে নেবে, নিতে পারবে।
জি জি জি। তো আর প্রাইসটা কেমন যাবে আজকে?
এই হচ্ছে বিষয়। প্রাইসটা থাকবে সাধ্যের ভিতর স্বপ্ন পূরণ।
সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ যাবে আজকে।
জি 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 ভাই, জি
দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল থাকবে, পাঠা থাকবে, খাসি থাকবে, আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলবার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর এরকম সুন্দর সুন্দর সবচেয়ে কম দামে ছাগল পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরোটা সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। আল ভাই, শুরুতে কি আকর্ষণীয় ছাগল শুরু করবো আজকে?
জি ভাই। ভাই শুরুর থেকে শেষ পর্যন্ত আকর্ষণীয় ছাগল থাকবে ইনশাল্লাহ। আর আজকের দাম থাকবে ইনশাল্লাহ যেটা না রাখা বলতেই না, একদম সর্বনিম্ন একদম পাইকারি রেট থাকবে ভাই, পাইকারি রেট থাকবে।
জি, সর্বনিম্ন পাইকারি রেট।
আর আজকের ছাগল মনে করেন যে ব্ল্যাক কালারের কোনো ছাগল হবে না, সব কালারফুল ছাগল ভাই, মানে বাহারি রঙের ভাই।
আচ্ছা, বাহারি রঙের ছাগল, এই হচ্ছে বিষয়।
জি জি। আর ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। ছাগল ভিডিও দেখে নিতে হবে এমন কোনো মানে নাই, অবশ্যই ভিডিওটা দেখার অনুরোধ রইল ভাই।
অবশ্যই বিটলের ক্রস একটি ছাগল, কালার কিন্তু অনেক সুন্দর একটি কালার।
এটা একটা বিটলের করসের একটি ছাগল ভাই। জি জি ভাই, এটা কিন্তু অনেক সুন্দর ভাই, এটা কিন্তু মা ছাগল ভাই।
মা ছাগল, রানিং, পূর্বে বাচ্চা ছিল,
জি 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 জি, রানিং পুরো বাচ্চা ছিল। জি জি ভাই, এই দেখেন অনেক সুন্দর দুধ রয়েছে, এই দেখেন মানে এ ছাগল হিসেবে দেখেন মানে দুধের কোনো কমতে হবে না ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ, দুধের কমতি নেই।
জি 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 ভাই, এই দেখেন মানে দুইটা দিয়ে একদম একদম খুব মোটা ধার, দুধের কোনো কমতে হবে না ভাই, ঠিক আছে?
হ্যাঁ, এই যে খুব মোটাদার ভাই, দেখেন মার খাওয়া খাই দেন না, দুধের কমতি নাই।
জি ভাই, ছাগল আপনারা বেশিরভাগ দেখে শুনে বাট জাত দাঁত দেখে শুনে আপনারা তারপর ক্রয় করবেন।
হ্যাঁ অবশ্যই।
জি ভাই, জি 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 ভাই, খাওয়া দাওয়া মশলা চলছে।
হ্যাঁ, বরাবরই কিন্তু বলে থাকি, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে। দাঁতটা দেখাই দিই,
দাঁতটা অবশ্যই দেখিয়ে দিব ভাই, দাঁতটা চলতেছে মাত্র দুই দাঁত ভাই।
মাত্র দুই দাঁত।
জি জি জি, হাইট চলতেছে মোটামুটি আমরা চলতেছে আঠাশ প্লাস ভাই।
হ্যাঁ, হাইটটা কেমন যায়? আঠাশ প্লাস।
জি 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 ভাই, এটার বর্তমান অবস্থা ভাই মোটামুটি দেখাই দেওয়া আছে, মানে আপনার সতেরো আঠারো দিন হবে, টালার ভরসা করে নিতে হবে ভাই, কিন্তু রানিং জিনিস আপনি দেখে নেবেন ভাই।
হ্যাঁ, এটার বর্তমান কি অবস্থা রয়েছে? অবশ্যই, হ্যাঁ রানিং ছিল, পুরো বাচ্চা ছিল। অবশ্যই। দামটা কেমন পড়বে?
জি, দামটা কোনো দর্শককে দাম নিলে মাত্র দাম পড়বে ভাই, বাচ্চা রেট ভাই, মাত্র দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
বাচ্চার রেট বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা দিয়ে মাত্র পাবে একটা বাচ্চা রেটের একটি ছাগল পাবে, রানিং গাভিন এবং দুধের ছাগল ভাই।
ভাই দিবেন তো?
হ্যাঁ অবশ্যই দিব ভাই, কোনো লোক আছে না, প্রত্যেকটা ছাগলের টিয়ারিং বিকাশ সারা বাংলাদেশে একদম ফ্রি।
এখানে কোনো লুকোচুপি নাই। একটা বাচ্চা কেনার থেকে আমি মনে করবো এই দুধওয়ালা রানিং ছাগল আপনি দেখে নেবেন।
জি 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 ভাই, জি জি ভাই, জি
হ্যাঁ, ফল সহ গাছ পাচ্ছেন, আগে দুধ খাবেন পরে বাচ্চা নেবেন।
জি ভাই।
আল ভাই, আবারও চমৎকার একটি ছাগল হয়ে যান, কালারফুল একটি ছাগল।
ভাই একদম কালারফুল একটি ছাগল ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ, দেখুন খাওয়া দাওয়া চলছে।
জি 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 ভাই, জি খাওয়া দাওয়া চলছে ভাই।
ভাইজান, এই ছাগলটা কি জাতের?
এটা হচ্ছে খুব হাই কোয়ালিটির তোতাপুরী ছাগল ভাই।
হাই কোয়ালিটি তোতাপুরীর ক্রস।
জি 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 ভাই, খুব ভালো মানের ভাই।
হ্যাঁ, বেশ ভালো মানের, ভালো মানের।
জি ভাই, এটার বয়স ভাই কি বলবো, মনে হয় আট দাঁত না ছয় দাঁত ভাই, দেখা লাগবে আগে।
এটার বয়স কেমন যায় দেখাই দিই।
এই যে ভাই জিরো, একদম জিরো দাঁত, একদম হাইট ভালো, এখন তো জিরো দাঁত।
কি বলেন ভাই, জিরো? হাইট তো ভালো ছাগলটার ভাই, হাইটটা কেমন যাচ্ছে এখন?
হাইট আছে মোটামুটি এখন তো চলতেছে ভাই মোটামুটি সাড়ে উনত্রিশ তিরিশ চলতেছে ভাই, আরো বাড়বে ভাই, এখন দাঁতই হয় নাই ভাই।
এ তো বাড়বে তো অনেক, এখনো দাঁতই হয় না, আর দিন তো পরেই থাকলো।
জি ভাই, এখন বর্তমান অবস্থা এটা ভাই মোটামুটি দেখা দেওয়া আছে এক মাস পঁচিশ দিন হবে ভাই।
এখন কি অবস্থা ভাই যান? এক মাস পঁচিশ দিন।
জি জি জি,
হ্যাঁ, তো সেক্ষেত্রে তো খুব ভালো মানের বাচ্চা বেরোবে।
একদম খুব ভালো মানের বাচ্চা বের হবে। আমার কথা হলো যেটা সঠিক তো সেটাই দিব ভাই, যেটা এক মাস, দেড় মাস, দুই মাস, আড়াই মাস যেটা বলি না কেন, ওটা আল্লাহর ভরসা করে নিতে হবে ভাই।
অবশ্যই অবশ্যই।
গাভিন ভরপুর গাভিন ছাগল আছে, ইনশাল্লাহ দেখাবো। ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন।
তবে এটা নিউ অ্যাডাল্ট তাই না?
হ্যাঁ, এটা নিউ অ্যাডাল ভাই, ফার্স্ট।
দামটা কেমন নেবেন?
দাম দর এটা যদি কোনো দর্শককে ভাই নিতে চায় সেক্ষেত্রে ছাগলের দাম নেবো ভাই অনলি ভাই দাম নেবো সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র দাম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো। এখানে সম্পূর্ণ খরচ থাকবে।
বিকাশ স্টিয়ারিং এ সম্পূর্ণ করে দাম দিয়ে দিব ভাই।
আওয়াল ভাই, এই সুঠাম দেহের জিনিস ভাই, এ কি দেখাচ্ছেন জলহস্তির মতো ভাই, কি আনকমন জিনিস।
একদম ভাই, একদম ভাই আনকমন একটা জিনিস ভাই।
কি জাতের ভাই এটা?
জি জি জি, এটা হচ্ছে আপনার হচ্ছে বিটলের খুব হাই কোয়ালিটির ক্রস ভাই।
বিটলের হাই কোয়ালিটি ক্রস।
জি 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 ভাই, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাই।
দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছেই।
জি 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 ভাই, এটার বয়সটা দেখিয়ে দেবো ভাই, এটার বয়সটা অবশ্যই দেখিয়ে দেবো।
হ্যাঁ, তবে এটার বয়স কেমন যাচ্ছে দেখিয়ে দেন।
মাত্র চলছে যে দুই দাঁত, এত বড় ছাগল দেন মাত্র দুই দাঁত,
কি বলেন ভাই, এত বড় ছাগল মাত্র দুই দাঁত,
মাত্র দুই দাঁত। এর আগে এক বিয়ান দিছে, এবার দ্বিতীয়বারের মতন কিন্তু প্রেগনেন্ট, গ্যারান্টি হবে, গ্যারান্টি হবে।
প্রেগনেন্ট, গ্যারান্টি।
যদি গাব না থাকে একটার বদলে দশটার টাকা নিয়ে চলে যাবে একদম।
জি
তারপরে বিকাশ স্টিয়ারিং খরচ যা লাগবে, গাড়ি ভাড়া ইন টোটাল সম্পূর্ণ দিয়ে দেবো যদি গাব না থাকে।
অবশ্যই।
জি ভাই, তারপরে দেখিয়ে দিচ্ছি, দেখেন এই দেখেন ভাই, এই যে গাভিন ছাগল বেশি টিপবো না, দেন ওলান একবার নামাই দিছে ভাই, একদম দেখেন ওলানের অবস্থাটা, এই দেখেন একদম দেখেন ওলান নামাই দিছে ভাই।
দেখুন, দেখিয়ে দিই, নামায় দিছে। হ্যাঁ, ওলান ছেড়ে দিছে। জি, ওলান ছেড়ে দিছে, পিছনের স্থান বড় হয়ে যাচ্ছে এবং পেটটাও ঝুলে নামছে ভাই।
আর জি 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 ভাই, জি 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 ভাই, গাবজুল না থাকে বলতেছি দশটার টাকা নিয়ে চলে যাবেন।
এই যে দেখুন, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি এটা। আচ্ছা ভাইজান, তবে এই ছাগলটা বাড়বে, বয়স কম।
জি জি ভাই, এখন মাত্র দুই দাঁত তো, এর আগে এক বেন দিছে, এবার দুইবারে পড়লো।
ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার এই ভরপুর প্রেগনেন্ট ছাগলটি পছন্দ হলে দামটা কেমন নেবেন?
দাম চাইলে তো ভাই বিশ বাইশ হাজার টাকা দাম চাচ্ছি ভাই, তা না নিলে পরে একদম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা, কোনো দরদামের অপশন নাই।
জি, একদম পড়বে সতেরো হাজার পাঁচশো অনলি,
সতেরো হাজার পাঁচশো টাকা দাম পড়বে, ভরপুর প্রেগনেন্ট ছাগল, মাত্র মনে করেন অল্প দিনে বাচ্চা দেবে ভাই।
অল্প দিনের মধ্যে বাচ্চা দিয়ে দেবে।
জি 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 ভাই, ভাই একদম কালারফুল ভাই।
আওয়াল ভাই, কালারফুল ভাই। ভাই কি জাতের এটা?
এটা হচ্ছে বিটলের সাথে শিরোহী সংমিশ্রণের ক্রস ভাই, খুব হাই কোয়ালিটি একটা জিনিস ভাই।
বিটলের সাথে শিরোহী সংমিশ্রণের হাই কোয়ালিটি একটা জিনিস। দেখুন, খাওয়া দাওয়া চলছে।
জি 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 ভাই, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাই।
ভাইজান বয়স কেমন যাচ্ছে ছাগলটার?
বয়সটা দেখিয়ে দেবো ভাই, এই দেখেন এখন অদাঁত।
দুধের দাঁত।
জি জি জি, বাড়বে ভাই।
হ্যাঁ, এগুলো বাড়বে, খামার উপযোগী জিনিস ছাগলগুলো।
জি,
তো সেক্ষেত্রে হাইট কেমন যাচ্ছে?
এটার হাইট আছে মোটামুটি আপনার হচ্ছে ভাই আঠাশ হবে।
প্রেগনেন্টের অবস্থা?
প্রেগনেন্টের অবস্থা ভাই এটা new adult first.
New adult first.
জি জি, এই দেখেন ওলানটা দেখেন, এই দেখেন অনেক সুন্দর কিন্তু দেখেন ওলানটা।
এই হ্যাঁ, সুন্দর জিনিস।
জি জি ভাই, দামটা যদি এটা কোনো দর্শককে ভাই নিতে চায় সেক্ষেত্রে এই ছাগলটার দাম নেবো মাত্র নেবো ভাই তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
দামটা কেমন নেবেন? তেরো হাজার পাঁচশো অনলি। এই তো সম্পূর্ণ খরচ থাকবে।
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দিব ভাই।
আওয়াল ভাই, একবারে বিশাল সাইজ, এ বুক পরিমাণ চলে গেছে ভাই, কি অবস্থা দেখুন ভাই।
একদম ভাই বুক পরিমাণ চলে গেছে ভাই। দেখেন এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট একটি ভাই ইন্ডিয়ান ছাগল, তোতাপুরী ছাগল ভাই।
কি জাতের এটা? তোতাপুরী ছাগল। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পিওর বিট, খাওয়া দাওয়া চলছে ভালো।
জি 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 জি, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাই।
বয়সটা কেমন যাবে?
বয়সটা দেখিয়ে দেবো ভাই, কারণ দাঁত আছে কিনা অবশ্যই দেখিয়ে দিব ভাই। মাত্র বয়স চলতেছে ছয় দাঁত, চকচক করতেছে দেখেন।
ছয় দাঁত, চকচক।
জি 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 হাইট আছে মোটামুটি আপনার ছত্রিশ প্লাস।
হাইটটা কেমন যায়? এটার বর্তমান অবস্থা
এটার বর্তমান অবস্থা গাব গ্যারান্টি হবে ভাই।
গাব গ্যারান্টি একবারে।
জি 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 একবারে ভাই গাব গ্যারান্টি হবে।
জি, দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে দাম ভাই নিতে চাই সেক্ষেত্রে ছাগলের দাম লেও ভাই মাত্র দাম লেও পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা গাব গ্যারান্টি ছাগল, দশ জায়গায় জাস্টিফাই করে তারপরে আমার কাছ থেকে ক্রয় করবেন।
স্বাস্থ্যটা ভালো আছে।
হ্যাঁ স্বাস্থ্য ভালো আছে, মাত্র দাম পড়বে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা। এটি গাব গ্যারান্টি ছাগল ভাই।
আল ভাই খুব সুন্দর প্রিন্টের ছাগল দুইটা।
ভাই জি জি ভাই জি, এটা দুইটাই হচ্ছে বিটলের খুব ক্রসের হাই কোয়ালিটির ক্রসের বাচ্চা হবে ভাই, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, কি জাতের ভাই এগুলো? জি জি হ্যাঁ, হাই কোয়ালিটি ক্রসের বাচ্চা দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি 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 অনেক সুন্দর বাচ্চা হবে ভাই।
হ্যাঁ, মন জুড়ানো কিন্তু প্রিন্ট।
জি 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 ভাই, জি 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 ভাই।
আচ্ছা ভাইজান, এগুলোর বয়স কেমন যায়?
এগুলোর বয়স চলতেছে ভাই মোটামুটি আপনার হচ্ছে সাড়ে চার মাস পাঁচ মাস করে এরকম আর কি।
সাড়ে চার মাস পাঁচ মাসের এরকম, তাই না?
জি জি ভাই, দুইটাই মেয়ে বাচ্চা ভাই,
দুটো মেয়ে বাচ্চা, মানে এগুলো অল্প দিনে কিন্তু হিটে চলে আসবে।
অল্প দিন এটা চলে আসবে ভাই।
আর দেখুন বাচ্চা হিসেবে হাইট কিন্তু ভালো এগুলো।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে বাচ্চাগুলা মানে বাচ্চা হিসেবে হাইট ভালো, তো এগুলা বাড়বে অনেক, ডবল বডি যেহেতু।
জি জি ভাই, জি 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 ডবল বডির।
দামগুলা কেমন নেবেন?
দাম যদি দুইটা একসঙ্গে কোনো দর্শককে ভাই নিতে চায়, ঠিক আছে, সেক্ষেত্রে দুইটার দাম লিও ভাই কোনো দরদাম চলবে না, মাত্র দাম পড়বে ভাই আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
মাত্র জোড়া দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
এদের সম্ভ্রম থাকবে
বিকাশ স্টিয়ারিং যে কোনো একটা দিতে হবে ভাই, জোড়া আঠারো হাজার পাঁচশো।
একটা না জোড়া, অনেক জায়গাতে একটা আঠারো হাজার পাঁচশো ভাই।
না ভাই এটা চাইতে পারে ভাই, আমার কথা হয় লাভ কম সেল বেশি দামে কম মানে ভালো।
আল ভাই একবারে দেখতে পাচ্ছি অসাধারণ আফ্রিকান।
জি ভাই, আফ্রিকান একটি বারবারি পাঠা ভাই। জি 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 ভাই, একদম শিল শিং হচ্ছে বিশাল বড়, মনে হচ্ছে এক হাতে যে।
এই যে দেখুন শিংটা বিশাল বড় ভাই। দেখেন ভাই একবার গুতা মারলে কিন্তু একবার অবস্থা খারাপ।
জি জি একদম শিংটা দেখেন ভাই কত সুন্দর।
জি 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 হ্যাঁ, তবে খুব ভালো একটি পাঠা।
জি ভাই,
হ্যাঁ
আমি দর্শকদের একটি কথাই বলতে চাই, যাদের খামারে বারবারই ছাগল আছে তাদের খামারে যদি মনে করেন যে বারবারই পাঠাটা নেবেন, নিয়মিত প্রজনন করাতে পারবেন।
জি জি
আর আজকের যে রেটটা দিব ইনশাল্লাহ আমার মনে হয় না যে এই বৎসরে এরকম রেটে কোনো জায়গাতে এরকম দামে বারবারই পাটা পাবেন।
অবশ্যই।
জি ভাই, এ হচ্ছে বিষয়।
জি,
বয়সটা দেখিয়ে দিব ভাই, এর বয়সটা চলতেছে মাত্র চার দাঁত।
চার অনস ঠিকঠাক,
হ্যাঁ অন্ডকোষ দুইটাই ক্লিয়ার আছে ভাই, এই যে দুইটাই একদম ঠিকঠাক, এই যে দুইটাই একদম ঠিকঠাক কোনো।
এই যে দুইটাই ঠিক। মানে এগুলা জিনিস হচ্ছে আনকমন জিনিস। হ্যাঁ, মানে
জি জি ভাই, এগুলো সচরাচরে ভাই খুবই কম মিলে ভাই, খুবই কম পাওয়া যায়।
খুবই কম পাওয়া যায়।
জি ভাই জি, দাম দর কোনো দর্শককে তা ভাই নিতে চাই ভাই, ঠিক আছে, অনলি দাম পড়বে ভাই ছাব্বিশ হাজার টাকা, মাত্র দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। দামটা কেমন নেবেন? ছাব্বিশ হাজার টাকা। মানে আমার আসলে বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, মানে
বলছি তো ভাই আজকের যে ছাগলগুলো যে রেটটা দিব আসলে দর্শকে বিবেচনা করবে, মাত্র দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি জি জি
হ্যাঁ, আর এখানে কি খরচ দেওয়া যায় ভাই?
ভাই, বিকাশ স্টিয়ারিং সম্পূর্ণ দিয়ে দেবো ইনশাল্লাহ, সম্পূর্ণ দিয়ে দেবো ভাই।
সম্পূর্ণ দিয়ে দেবেন। আল ভাই সুপার হিট জিনিস ভাই।
সুপার হিট জিনিস ভাই, এটা হচ্ছে ভাই আপনার হরিয়ানা ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট একটু হরিয়ানা ছাগল ভাই।
ভাই কি জাতের এটা? হরিয়ানা ছাগল, টপ কোয়ালিটি।
জি ভাই, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাই।
আচ্ছা, খাওয়া দাওয়া চলছে। আচ্ছা ভাইজান, এটার বয়সটা কেমন যাবে?
এটার বয়স চলতেছে ভাই মাত্র চলতেছে ভাই ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
এই যে কানে রয়েছে একদম ছয় দাঁত।
এই যে ছয় দাঁত।
জি, হাইট আছে মোটামুটি আপনার ছত্রিশ প্লাস ভাই, এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে আর কি।
হাইটটা কেমন যায়? ছত্রিশ প্লাস। জি জি জি, হ্যাঁ, অনেক সুন্দর একটি ছাগল।
জি ভাই, জি।
তো সেক্ষেত্রে ভাইজান এটার এখন বর্তমান কি অবস্থা?
এখন বর্তমান অবস্থা ভাই এটা প্রেগনেন্ট করানো আছে তিন মাসের কিছুদিন কম বেশি হবে ভাই।
তিন মাসের কিছুদিন কম বেশি হবে।
জি জি জি
রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল। হ্যাঁ, এই যে ওলান কিন্তু দেখতে পাচ্ছি আমরা।
জি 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 ভাই, পুরো বাচ্চা ছিল। জি ভাই, তিন বাট কিন্তু, এটার কিন্তু তিন বাট ভাই।
দাম তিন বাট।
জি জি।
দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে দাম নিতে চায় সেক্ষেত্রে ছাগলের দাম লেও ভাই একদম সর্বনিম্ন, যেটা না দেওয়া বলতে না, মাত্র দাম রাখবো ভাই পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো।
মাত্র দাম পড়বে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
এতে সম্পূর্ণ খরচ থাকবে।
সম্পূর্ণ করে ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
হাল ভাই, মানে খুব আকর্ষণীয় একটি ছাগল, সুপার হিট কালেকশন যাবে আজকে
একদম সুপার হিট কালেকশন ভাই আজকে, আজকে সুপার হিট কালেকশন আর সুপার সুপার একদম মনে করেন যে ছাগল আজকে।
ছাগল আজকে। হ্যাঁ, মানে দেখুন একবারে যেরকম সৌন্দর্য, মানে এক কথা রূপসী কাকে বলে এই ছাগলটা না দেখলে বোঝা যাবে না।
জি জি ভাই, জি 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 ভাই, জি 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 ভাই,
এই হচ্ছে বিষয়, যেমন কালার, যেমন হাইট, যেমন রূপ,
যেমন কালার যেমন দুধ তেমন হাইট তেমন হচ্ছে মনে হয় ডবল হাড্ডির বডি।
ডবল হাড্ডির জিনিস।
জি, এটা হচ্ছে আপনার হচ্ছে বিটেলের ক্রস ভাই, খুব হাই কোয়ালিটি ক্রস।
তো কি জাতের বলে দেন? বিটেলের ক্রস, খুব হাই কোয়ালিটির ক্রস। হ্যাঁ, তবে এখান থেকে কিন্তু খুব টপ কোয়ালিটির বাচ্চা বের হবে।
জি জি ভাই, অবশ্যই ভাই।
হ্যাঁ, এই যে খাওয়া দাওয়া দেখুন, রুচি ভালো।
জি জি ভাই, জি জি জি।
আচ্ছা, এটার বয়সটা কেমন যাবে দেখিয়ে দেন।
এটার বয়সটা দেখিয়ে দিব ভাই, এটার বয়সটা দেখিয়ে দিব। মাত্র চলতেছে ভাই দুই দাঁত বড় দুই দাঁত ছোট, নতুন চার দাঁত।
মানে নতুন চার দাঁত। হ্যাঁ, দুই দাঁত বড় দুই দাঁত ছোট। এগুলো ছাগল কিন্তু খামার উপযোগী ছাগল, অনেক দিন বাচ্চা পাওয়া যাবে, খামারে রাখতে পারবেন।
জি জি ভাই, জি ভাই, অনেকদিন বাচ্চা নিতে পারবে ভাই। জি
তো সেক্ষেত্রে ভাইজান এখন হাইট কেমন যায়?
জি। এখন হাইট আছে, বর্তমান হাইট আছে মোটামুটি আপনার আছে তিরিশ প্লাস, আর বাড়বে ভাই, বিগ সাইজের ভাই।
বাড়বে। হ্যাঁ, বিগ সাইজের জিনিস, বর্তমান অবস্থা
বর্তমান অবস্থায় এটা রানিং পুরো বাচ্চা ছিল ভাই, গাবের অত তথ্য দিতে পারবো না, হয়তো বা যে কয়দিন আছে ওই কয়দিন বলবো না, দুই চার পাঁচ সাত দিন আছে, ওটা আলাদা বয়স হয়নি, কিন্তু রানিং এটা দেখে নেবেন।
রানিং। জি জি জি,
ঠিক আছে। এই যে এই দেখেন একদম কলা দুধ, এই যে দুধের কোনো কমতে হবে না ভাই।
মাশাআল্লাহ, দেখুন দুধের কমতি নাই, মাশাআল্লাহ অসাধারণ।
জি ভাই, দুধের কোনো কমতে হবে না। এই দেখেন একদম খুব মোটা দার ভাই, এই দেখেন, এই দেখেন দুধের কোনো কমতে হবে না ইনশাল্লাহ।
এটা খুব মোটাদার ভাই, মোটাদার আসতে ভাই, দেখেন দেখেন দেখেন,
মানে যত চাপবেন তত দুধ বের হবে। এই দেখেন একদম দেখেন দুধের কোনো কমতে হবে না ভাই, ঠিক আছে।
এ তো সিনিমিনি হয়ে গেছে ভাই, একবারে সিনিমিনি হয়ে গেছে। জি,
মানে প্রতিনিয়ত দুধ দেওয়াবেন, তিন পর থেকে এক কেজি প্রতিনিয়ত দুধ দেওয়াবেন। আর দুধের ওলানটা দেখছেন কত সুন্দর, অনেক সুন্দর দেখেন দুধের ওলানটা ভাই।
অনেক সুন্দর। জি জি জি।
জি ভাই,
তো সেক্ষেত্রে ভাই যান, এই রানিং দুধের ছাগলটা কারো পছন্দ হলে দামটা কেমন নেবেন?
কোনো দর্শককে দেখা দিলে ছাগলটা নিতে চায় সেক্ষেত্রে ছাগলের দাম লেও ভাই দরদাম চলবে না, মাত্র দাম লেও সতেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
ফিক্সড পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা।
এতে সম্পূর্ণ খরচ থাকবে।
বিকাশ টিয়ারিং সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব ভাই।
যান, কি দেখাবেন?
এটা একটা বিটলের খরচের একটি ছাগল দেখাবো ভাই।
বিটলের ক্রস একটি ছাগল, দেখুন কালারফুল ছাগল ভাই, মেহেদি দেওয়া,
জি জি ভাই, একদম খুব কালারফুল একদম ছাগল ভাই। জি, এগুলো কিন্তু ভাই মেহেদি দেওয়া ভাই, এগুলো শখ করে মেহেদি দিচ্ছে ভাই। আসল কথা হলো ছাগলটা অনেক সুন্দর ভাই।
অনেক সুন্দর।
জি জি জি।
তো সেক্ষেত্রে ভাইজান বয়সটা কেমন যায়?
বয়সটা ভাই দেখিয়ে দিচ্ছি ভাই, বয়সটা চলতেছে মাত্র দুই দাঁত ছিল, চার দাঁতে পড়ছে।
চার দাঁতে পড়ছে।
জি জি ভাই, এটার হাইট আছে মোটামুটি তিরিশ প্লাস, এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে ভাই।
আর হাইটটা কেমন যাচ্ছে? জি, হতে পারে।
আর এটা কিন্তু রানিং পুরো বাচ্চা ছিল, দেখেন।
রানিং না, পুরো বাচ্চা ছিল, দুধ আছে।
জি জি, রানিং পুরো বাচ্চা ছিল। জি জি ভাই, জি।
তো সেক্ষেত্রে ভাইজান এটার দামটা কেমন নেবেন?
এটা এটা আর কোনো দর্শককে দেখা বলে ছাগলটা নিতে চায় ভাই, একদম বাচ্চা রেটও না ভাই, মাত্র দাম লিও ভাই দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। বলেন কি ভাই, সম্ভব?
জি ভাই। তারপরে এর ভিতর টিয়ারিং যে কোনো বিকাশ যে কোনো একটা দিতে হবে ভাই, যে কোনো একটা দিতে হবে ভাই।
যখন একটা দিতে হবে তাই না? দেখুন ছাগলটা লাইভ কিন্তু ভালো হবে।
জি ভাই। হ্যাঁ লাইভ ওটা ভালো আছে ইনশাল্লাহ ভাই। এইসব ছাগল যারাই পালবে ইনশাল্লাহ, আশা করি ইনশাল্লাহ, মানে একটা আপনারা অরিজিনাল কেনা বাদ দিয়ে দশটা কস বিটলেন একটা বিটল নেন, দেখেন আপনার খামার তৈরি হয়ে যাবে ভাই।
দশটা ক্রস বিটের সাথে একটি অরিজিনাল বিড়াল নিতে হবে।
জি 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 ভাই, তাহলে খামার তৈরি হয়ে যাবে ভাই।
আল ভাই একবারে মার্বেল চোখের কি দেখাচ্ছেন এটা?
একদম মার্বেল চোখের দেখাবো একটি বিটল ছাগল ভাই, কিন্তু কিছুটা হরিয়ানার সংমিশ্রণ রয়েছে ভাই।
বিটল ছাগল, হরিয়ানা সংমিশ্রণ রয়েছে। হ্যাঁ, মানে বিটলের পার্সেন্টেজ একটু বেশি রয়েছে।
জি জি ভাই, বিটলের পার্সেন্টটা বেশি। নেসটা দেখেন কত বড় ভাই, অনেক বড় নেসটা দেখেন।
জি, অনেক বড় নেস।
জি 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 ভাই।
তো ভাইজান এটার বয়সটা কেমন যায়?
জি, এটার বয়সটা ভাই দেখিয়ে দেবো ভাই, এটার বয়সটা দেখিয়ে দেবো, মাত্র দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
মাত্র দুই দাঁত বড়, দুই দাঁত ছোট।
জি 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 ভাই।
তো সেক্ষেত্রে হাইট কেমন যাচ্ছে?
এটার হাইট আছে মোটামুটি আপনার বত্রিশ প্লাস ভাই।
এখন কি অবস্থা?
এখন বর্তমান অবস্থায় একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতন আমার প্রেগনেন্ট।
প্রেগনেন্ট, রানিং জিনিস।
জি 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 ভাই, রানিং।
দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে দাম নিতে চাই ছাগলটা মাত্র দাম লিও ভাই, এটা বাচ্চা রেটও না, মাত্র দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা, মাত্র দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। একটা বাচ্চার রেটে গাভীন ছাগল দিচ্ছেন।
জি জি ভাই। একটা গোদ ফুল দেখেন, ডবল হাড্ডির জিনিস দেখেন কত সুন্দর দেখেন, শরীর স্বাস্থ্যটা দেখেন ভাই।
জি ডান, বিগ সাইজ কি দেখাচ্ছেন এটা?
জি ভাই, বিগ সাইজের ভাই, বিটেল ভাই, খুব হাই কোয়ালিটি ভাই।
বিটেল, খুব হাই কোয়ালিটি।
জি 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 ভাই,
আচ্ছা ভাইজান, খাওয়া দাওয়া চলছে মাশাআল্লাহ।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
বয়সটা কেমন যাবে
বয়সটা ভাই দেখিয়ে দিচ্ছি ভাই,
দেখা দেন।
মাত্র দুই দাঁত ভাই।
মাত্র দুই দাঁত।
জি জি জি, হাইট আছে মোটামুটি আপনার বত্রিশ প্লাস ভাই।
আচ্ছা, হাইটটা কেমন চলছে? বত্রিশ প্লাস।
খুবই আনকমন ছাগল দেখেন ভাই, নেসটা দেখেন কত বড়, বিটেল মানেই মনে করেন যাচ্ছে মানে আনকমন জিনিস ভাই।
আনকমন একটি ছাগল। জি আচ্ছা, বর্তমান
জি ভাই, বর্তমান অবস্থা ভাই এটা কিন্তু রানিং করে বাচ্চা দিছিল।
রানিং ছিল, পূর্বে বাচ্চা ছিল, এই যে দুধ শুকায় গেছে।
এই দেন দুধটা শুকাই গেছে ভাই, এই দেখেন, এই যে একদম শুকাই গেছে দেখেন।
হ্যাঁ, দামটা কেমন নেবেন?
জি ভাই, দামটা যদি কোনো দর্শককে ভাই নিতে চায় ভাই, একদম বাচ্চা রেটে দিয়ে দেবো ভাই, কোনো দরদাম চলবে না, ফিক্সড রেট রাখবো ভাই মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা দাম রাখবো।
ফিক্সড তেরো হাজার পাঁচশো।
একটি বাচ্চা রেটও দেখেন, আসলে যে দামটা চাইছি বাচ্চা কিনতে লাগলে আপনার চোদ্দ পনেরো হাজার টাকা লাগবে, আর মাত্র তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে বাচ্চাটা রানিং গাভিন ছাগল।
জি জি জি, রানিং গাভিন ছাগল, এখানেও খরচ থাকে, বিকাশ খরচ এবং ডেলিভারি খরচ সম্পূর্ণ।
জি জি ভাই, হ্যাঁ সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দিব। প্রত্যেকটা ছাগলে আপনার হচ্ছে কম বেশি আপনার হচ্ছে বিকাশ টিয়ারিং আমি দিয়ে দেবো।
আর এরকম সবচেয়ে কম দামে ছাগল পেতে হলে কি করতে হবে ভাই?
এরকম কম দামে ছাগল পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং বেল বাটনটি বাজিয়ে রাখতে হবে। আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার দেবেন, আর ফলো দিতে ভুলবেন না।
ভাইজান সুপার হিট কি জাতের?
ভাই ভাই সুপার হিট ভাই, এটা আপনার বিটল ভাই, খুব হাই কোয়ালিটির ক্রস।
বিটল, high quality cross, big size.
জি জি জি, Big সাইজের ভাই, লাইভ এটাও ভালো, কিন্তু রানিং পুরো বাচ্চা ছিল ভাই।
এগুলো লাইভ ভালো কিন্তু একজন এটা কিন্তু কখনোই চেতা তুলতে পারবে না।
জি না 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 ভাই, অনেক সুন্দর ছাগল দেখেন লাইভ ওয়েটটা।
অনেক সুন্দর, দেখুন
আর এটা দেখতেছেন কিন্তু আসলে গোসল করাই দিলে আর সৌন্দর্য দেখা যাবে ভাই, কারণ যেহেতু আবহাওয়া খারাপ এই জন্য গোসল করাই দিই না ভাই, ঠান্ডা লাগতে পারে এই জন্য আর কি।
সৌন্দর্য। হ্যাঁ, এখন আবহাওয়া অবশ্যই। এই জন্য যারা ছাগল পালবেন অবশ্যই আপনার বাসা বাড়িতে যদি ছাগল থাকে, আপনারা কিন্তু অবশ্যই আবহাওয়া খারাপ থাকলে কখনোই গোসল করানো যাবে না, এই হচ্ছে বিষয়।
জি জি ভাই, জি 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 ভাই, জি হ্যাঁ দাঁতটা অবশ্যই দেখিয়ে দিব ভাই।
তাছাড়া দাঁতটা দেখা দিই,
মাত্র চলতেছে ভাই চার দাঁত।
চার দাঁত।
জি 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 ভাই, বর্তমান অবস্থায় এটা কিন্তু রানিং পুরো বাচ্চা ছিল।
হ্যাঁ, বর্তমান অবস্থা
দেখেন এই যে রানিং পুরো বাচ্চা ছিল, দুধটা একদম শুকাই গেছে ভাই।
রানিং পূর্বে বাচ্চা ছিল, শুকায় গেছে
এটা মোটামুটি গাবের অবস্থা ভাই কিন্তু মোটামুটি আপনার দুই মাস পঁচিশ ছাব্বিশ দিন হবে আপনার গামের গাবের অবস্থা ভাই।
দুই মাস পর। জি, দামটা কেমন নেবেন?
দামটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চায় সেক্ষেত্রে এটার দাম লেও ভাই কোনো দরদাম চলবে না, মাত্র দাম পড়বে ভাই বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো।
মাত্র দাম পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা।
বিশাল সাইজের ছাগল।
জি জি ভাই।
হাল ভাই, লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণ কি দিয়ে শেষ করবেন?
ভাই লাস্ট আকর্ষণ ভাই, লাস্ট আকর্ষণ দিয়ে একটা রানিং ছাগল দিয়ে শেষ করবো ভাই।
রানিং ছাগল দিয়ে শেষ করবেন। ভাই কি জাতের এটা?
জি জি জি, এটা হচ্ছে আপনার হচ্ছে ভাই তোতাপুরীর করস একটি ভাই।
তোতাপুরীর ক্রসের একটি ছাগল।
জি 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 ভাই, বয়সটা চলতেছে আপনার ভাই মোটামুটি চলতেছে হচ্ছে, দেখিয়ে দিচ্ছি ভাই দাঁড়ান, মাত্র দুই দাঁত ভাই।
হ্যাঁ, বয়সটা কেমন যাচ্ছে? আচ্ছা, দুই দাঁত।
জি জি জি,
আচ্ছা, তো সেক্ষেত্রে হাইট কেমন যায়?
হাইট আছে মোটামুটি আপনার চলতেছে ভাই হচ্ছে বত্রিশ একত্রিশ, মানে সর্বনিম্ন তিরিশ প্লাস ধরেন, সর্বনিম্ন তিরিশ।
একটু জি জি হ্যাঁ, সর্বনিম্ন তিরিশ প্লাস।
জি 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 ভাই,
তো সেক্ষেত্রে কি পাড়াতে গেছে?
এটা দেখাইছে তোতাপুরি পাটা দিয়ে ভাই।
তোতাপুরি।
জি জি জি, হ্যাঁ বললাম দুইটাই ক্লিয়ার আছে ভাই, এই দুইটাই ক্লিয়ার আছে, এই দেখেন।
ওলান ঠিকঠাক? এই যে হ্যাঁ, দুইটা ঠিকঠাক রয়েছে।
জি, পূর্বে বাচ্চা দিছে ভাই।
জি, দামটা কেমন নেবেন?
দামটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চায় সেক্ষেত্রে ছাগলটা ভাই যেহেতু লাস্ট, কোনো দরদাম চলবে না, মাত্র দাম পড়বে ভাই এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো অনলি।
মাত্র দাম পড়বে এগারো হাজার পাঁচশো টাকা।
এ তো সম্পূর্ণ খরচ দিচ্ছেন।
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
ভাইজান, দেখতে দেখতে ভিডিও শেষ সন্ধ্যায় চলে আসলাম।
জি জি ভাই,
যেগুলো ছাগল ছিল
জি অবশ্যই দেখিয়ে দিচ্ছি ভাই।
দেখিয়ে দিছি, পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে অবশ্যই আলবার সাথে কন্ট্যাক্ট করতে পারবে।
জি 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 ভাই, জি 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 ভাই, জি
হ্যাঁ, আর এরকম সবচেয়ে কম দামে নিয়মিত ছাগলের ভিডিও পেতে হলে কি
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, পাশে থেকে বেলবাটনটি বাজিয়ে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর বেশি বেশি করে ফলো দেবেন।
জি দর্শক, ভিডিও শেষ সন্ধ্যায় চলে এসেছি।
জি,
আগামী দিনে নতুন কোনো কালেকশন আবার হাজির হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম।